মর্নিং বন্ধুরা, আজকে চলে এলাম কাঁঠাল। এই যে কাঁঠাল, কাঁঠালকে ভেঙে নিয়ে আজকে কাঁঠালের রস দিয়ে কিভাবে গুড় বানাবো সেটাই তোমাদের দেখাবো। এই দেখো কাঁঠালটা ভেঙে নিলাম, দেখো কত সুন্দর না? হ্যাঁ, কত সুন্দর হয়েছে না কাঁঠাল। এক গামলা হয়ে গেছে। এই দেখো তুলে নিচ্ছি। তুলে এই কাঁঠাল দিয়ে আজকে যারা কাঁঠাল খেতে ভালোবাসে না তারা এই কাঁঠালের গুড় বানালে রুটি পরোটা যা দিয়ে খাওয়ার ইচ্ছা খেতে পারবে। খেতে খুব স্বাদ হয়, কিন্তু আমি বানিয়েছিলাম, তাই আজকে মনে করেছি সেই ভিডিওটা তোমাদের সামনে দেব। তাই আমি আজকে কিভাবে বানাবো সেটাই তোমাদের দেখাবো, ঠিক আছে? এই দেখো কতগুলো কাঁঠাল ছাড়িয়ে নিয়েছি। এবার এই কাঁঠালটাকে পরিষ্কার করে নেব, এর বীজগুলো বার করে নেব। হ্যাঁ, বীজগুলো না বার করলে হবে না। বীজগুলো বার করে চটকে এবার সেটা এই যে বীজগুলো দারুণ খেতে লাগে, সেই বীজগুলো দিয়ে একটা রেসিপি বানিয়ে সেটাও তোমাদের সামনে ধরবো। এখন এই কাঁঠালের বীজগুলো আমি সব ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, বিচি কতগুলো হয়েছে, এতগুলো বিচি হয়েছে। আর এই বড় গামলাটা নিয়ে নিয়েছি, কারণ এইটুকুনি গামলার মধ্যে হবে না, তাই আমি এই যে দেখতেই পাচ্ছ। এখন এই কাঁঠালগুলোকে আমি ভালো করে চটকিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এই যে এরকম করে ভালো করে চটকাবে, ঠিক আছে? সুন্দর করে চটকিয়ে নেবে, নাহলে রসটা বেরোবে না, ঠিক আছে? এই যে আমি চটকে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর সব থেকে শক্ত কাঁঠালটা, খাজা কাঁঠালটা হলে হবে না, যেটা একটু নরম সেই কাঁঠালটা দিয়ে এই গুড়টা বানাতে খুব ভালো হয়, বুঝেছো? দেখো কত সুন্দর একদম চটকে রেখে দিয়েছি। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো আধ ঘন্টার জন্য। দেখো কত সুন্দর গাঢ় গাঢ় হয়ে গেছে গুড়টা, দেখো সত্যি খুব সুন্দর। আমি আজকে প্রথম বানালাম, সেটাই তোমাদের সামনে। দেখো কত আঠা আঠা গুড়ের মতনই প্রায় হয়ে গেছে, তাই না?
এরকম করে পাকাতে থাকবো। দেখো কতটা ছিল, শুকিয়ে এতটা হয়েছে। দেখো গুড়টা ফাইনালি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছে দেখো, সত্যি অরিজিনাল গুড়ের মতনই হয়েছে। দেখো কালারটাও খুব সুন্দর এসছে। দেখো কালারটা কত সুন্দর এসছে। এভাবে নেড়ে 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 দেখো গুড়টা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো কত সুন্দর গুড়টা বানিয়েছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে সবাই একটু সাবস্ক্রাইব দিয়ে ভালোবাসা দিয়ে যেও আমাকে। হ্যাঁ, টাটা, এই পর্যন্তই। আর তোমরাও অবশ্যই আমার মতন ট্রাই করবে। আর কাঁঠাল এরকম করে কেউ যদি না খেতে চাও নষ্ট করবে না, এভাবে গুড় বানিয়ে রুটি পরোটার সঙ্গে খেতে পারবে। ওকে, টাটা।